আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কাঁঠাল প্রেমীদের জন্য কাঁঠাল নিয়ে আসলাম। মাশাআল্লাহ, অনেক দেখেন, অনেক সুন্দর সুন্দর কাঁঠাল, অনেক বড় বড় মাশাআল্লাহ। তবে অনেক দাম, দেখছেন একটা এক এক কিলো কাঁঠালের দাম কত, প্রায় 14 টাকার উপরে, 14 দিরাম টাকা না তো, 14 টাকায় প্রায় বাংলাদেশের আনুমানিক 400 থেকে 450 টাকার মতো এক কেজি কাঁঠালের মতো পড়ে। তো হিসাব করেন একটা কাঁঠালের দাম কত পড়বে। কাঁঠাল খাওয়া তো না, টাকারে চাবাই চাবাই খাওয়া। যা আমাদের দেশে খাইতেও চায় না মানুষ, আর এই দেশে কত দাম। কাঁঠালগুলো অনেক ভালো, অনেক সুন্দর, গলা না। দেখেন এই কাঁঠালটা।